Welcome to our YouTube channel, Tuition Home Coaching Center. Please subscribe to our channel to get more videos like this. Thank you all.
আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলেই খুব ভালো আছো। আজ আমরা দেখব নবম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বিষয়ের পৃষ্ঠা ছিয়াত্তর এর সমাধান। তোমরা যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, তাহলে পরবর্তী পড়াগুলো তোমরা এই চ্যানেলে সবার আগে পেয়ে যাবে। আর পূর্ববর্তী পড়াগুলো প্রয়োজন হলে চ্যানেলের প্লেলিস্টে সে পড়াগুলো দেয়া আছে, তোমরা সেখান থেকে তা দেখে নিতে পারো। তাহলে চলো শুরু করা যাক আমাদের আজকের পড়াটি। আমাদের আজকের পড়া শুরুতে দেখো রয়েছে ছিয়াত্তর পৃষ্ঠায়, চলো তাহলে মন জাহাজকে ভাসাই সমুদ্রপথে, শুরু হোক অন্বেষণ। আর মন জাহাজের দক্ষ নাবিক হওয়ার জন্য শুরুতেই নিজে কখনো কষ্ট পেয়েছি বা অভিমান হয়েছে এমন একটি ঘটনা মনে করার চেষ্টা করি এবং তখন কি করেছিলাম মনে করে খাতায় বা কাগজে সংক্ষেপে লিখি। এসব ঘটনা ও সিদ্ধান্ত নিয়ে অন্যদের সঙ্গে শেয়ার করব না, অন্য কারোরটাও জানার চেষ্টা করব না। এবার ঘটনাটির আলোকে আমার পর্যবেক্ষণ ছকটি পূরণ করি। এখানে দেখো একটি ছক রয়েছে আমার পর্যবেক্ষণ নামের। এই ছকের মধ্যে রয়েছে ঘটনায় আমার কি কি অনুভূতি হয়েছিল। এখানে তুমি তোমার অভিজ্ঞতাগুলো লিখতে পারো, অনুভূতিগুলো লিখতে পারো, আর চাইলে আমি এখানে যে নমুনা উত্তর দিয়েছি সেই নমুনা উত্তরগুলো লিখে নিতে পারো। ঘটনায় আমার যে যে অনুভূতি হয়েছিল, আমার নিজের প্রতি নেতিবাচক অনুভূতি জাগ্রত হয়েছিল। এরপর রাগ, ভয় ও অপরাধ বোধের প্রকাশ ঘটেছিল। এরপরের ছকে দেখো ঘটনায় কোন আচরণটি মেনে নিতে পারিনি বলে কষ্ট বা অভিমান হয়েছে। ঘটনায় আমার কারণে সহপাঠীর ক্ষতিকে মেনে নিতে পারিনি বলে কষ্ট ও অভিমান হয়েছিল। এরপর আমি কি আচরণ করেছি? আমি কঠোর আচরণ করেছি, যা ঘটেছে তার জন্য নিজেকে দোষ দিয়েছি। ঘটনা থেকে প্রত্যাশা কী ছিল? ঘটনা থেকে প্রত্যাশা ছিল আমার কৃতকর্ম হয়তো প্রকাশ পাবে এবং আমি বিচারের সম্মুখীন হব। তাহলে শিক্ষার্থীরা, এই হলো আমাদের স্বাস্থ্য সুরক্ষার পৃষ্ঠা ছিয়াত্তর এর সমাধান। পরবর্তী পৃষ্ঠাগুলোর সমাধান খুব শীঘ্রই তোমাদের জন্য আপলোড করে দেওয়া হবে এই চ্যানেলে। সেই পড়াগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। ধন্যবাদ সকলকে।